আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এটা এয়ারপোর্টের ভেতরে, বগুড়া airport, runway কাজ চলতেছে। আমি কাজের সাইটে পরিদর্শন করতেছি, কাজের মান এবং কাজের কেমন কি, এগুলো সব মিলেই তাদের সাথে কথা বলতেছি যে কাজ আপনারা একটু মনোযোগ দিয়ে ভালো করে কাজ কাম করেন। এলাকায় কাজ ভালো হলে সবার কাছেই ভালো, যদি কাজ খারাপ হয় তাহলে বলবে যে এই ঠিকাদার অথবা এই এনাদের কাজ ভালো না আর কি। তো তাই সবার সাথে কথা বলতেছি যে সবাই যেন মনোযোগ দিয়ে এবং ভালোভাবে কাজ কাম করে। আলহামদুলিল্লাহ, মোটামুটি যারা এখানে কাজ করতেছে সবাই অনেক ভালো এবং কথাবার্তা তাদের সাথে বলে যা বোঝা গেলাম তারা কামের খুব ভালো মনোযোগ দিয়ে কাজ কাম করতেছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব দ্রুতই রানের কাজ শেষ হবে।